আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো উনসত্তর পৃষ্ঠার activity A মধ্যে যে কবিতাটা দেওয়া আছে এখানে, এই কবিতাটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব এবং এটার যে সারমর্মটা অর্থাৎ এই কবিতাটার মানেটা কি সেটা নিয়েও আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আসিয়া, thank you আসিয়া। আমাদের আগের ভিডিওটিতে ইয়ামিন কমেন্ট করেছে, thanks, welcome Yamin. প্রথমে চলো আমরা এই কবিতাটার সারমর্মটা জেনে নিই, এরপর এটার অনুবাদ দেখব লাইন বাই লাইন। এটা সারমর্মটার ক্ষেত্রে এই কবিতার মূল ভাব হল একাকিত্ব ও মানুষের আচরণ। কবি বলছেন যখন কেউ হাসে তখন পৃথিবী তার সাথে হাসে, কিন্তু যখন কেউ কাঁদে তখন সে একাই কাঁদে। মানুষ আনন্দের সময় পাশে থাকে কিন্তু দুঃখের সময় দূরে সরে যায়। কবিতাটি মানুষের জীবনের এই বাস্তবতা তুলে ধরে, যেখানে আনন্দে সবাই কাছে আসে কিন্তু দুঃখে একাকিত্ব অনুভব হয়। এটি মানবিক সম্পর্কের গভীরতা ও সমাজের প্রতিক্রিয়া নিয়ে ভাবতে উৎসাহিত করে। এবার চলো আমরা এর কবিতাটা পড়ে নিই। এখানে বলা হয়েছে, Read the following poem titled Solitude by Ella Wheeler Wilcox and answer the questions that follow. Ella Wheeler উইলকক্সের solitude শিরোনামের নিম্নলিখিত কবিতাটি পড়ো এবং পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও। সলিটিউড মানে হলো নিঃসঙ্গতা। বাই এলা হুইলার উইলকক্স, লিখেছেন হলো এলা হুইলার উইলকক্স। এখান থেকে শুরু, Laugh and the world laughs with you, হাসো এবং পৃথিবী তোমার সাথে হাসবে। Weep and you weep alone, কাঁদো এবং তুমি একাই কাঁদবে। For the sad old earth must borrow its mirth, কারণ এই দুঃখী পুরনো পৃথিবীকে তার আনন্দ ধার করতে হয়। But has trouble enough of its own, কিন্তু তার নিজেরই যথেষ্ট কষ্ট আছে। Sing and the hills will answer, গান গাও এবং পাহাড় উত্তর দিবে। Sigh, it is lost on the air, দীর্ঘশ্বাস ফেলো, তা বাতাসে হারিয়ে যাবে। The echoes bound to a joyful sound, প্রতিধ্বনি আনন্দের শব্দের সাথে আবদ্ধ। But shrink from voicing care, কিন্তু দুঃখের স্বর প্রকাশ করতে সংকুচিত হয়। Rejoice and men will seek you, আনন্দ করো এবং মানুষ তোমাকে খুঁজে বেড়াবে। Grieve and they turn and go, এবং তুমি শোকে কাতর থাকো এবং তারা মুখ ফিরিয়ে চলে যাবে। They want full measure of all your pleasure, তারা তোমার সকল আনন্দের পূর্ণ ভাগ চায়। But they do not need your woe, কিন্তু তোমার দুঃখে তাদের প্রয়োজন নেই।
Be glad and your friends are many, খুশি হও এবং তোমার বন্ধু অনেকেই হবে। Be sad any and and you lose them all, দুঃখী হও এবং তুমি তাদের সবাইকেই হারাবে। There are none to decline your nectared wine, তোমার অমৃত সুধা প্রত্যাখ্যান করার কেউ নেই। But alone you must drink life's gall, কিন্তু জীবনের তিক্ত তিক্ততা তোমাকেই একা পান করতে হবে। Feast and your halls are crowded, ভোজ দাও এবং তোমার কক্ষ লোকে লোকারণ্য হবে। Fast and the world goes by, উপোস করো এবং পৃথিবী পাশ কাটিয়ে চলে যাবে। Succeed and give and it helps you live, সফল হও এবং দান করো এবং এটা তোমাকে বাঁচতে সাহায্য করবে। But no man can help you die, কিন্তু কোনো মানুষ তোমাকে মরতে সাহায্য করতে পারবে না। There is room in the halls of pleasure, আনন্দের কক্ষে জায়গা আছে। For a large and lordly train, এক বিশাল ও জমকালো শোভাযাত্রার জন্য। But one by one we must all file on, কিন্তু একে একে আমাদের সকলকেই সারিবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। Through the narrow aisles of pain, বেদনার সরু পথ ধরে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো সত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি সি ডি এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।